অলির মাজারে এসে এমনভাবে কেউ এইসব করতো না।
পাঞ্জাতনগণের প্রতিও আমাদের সালাম।
আপনি কি হিন্দু? কিন্তু এই মাজারে আসেন।
আমি বাপ্পিদের বাপ্পুদের বাবু মনাদের মা।
আপনি পুরুষ নাকি মহিলা? তো আজকে আমি চলে এসেছি আমাদের পাশের উপজেলা শাহরাস্তিতে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। মাজারটাকে এক্সপ্লোর করার জন্য এই মাজার সম্পর্কে জানা অজানা কিছু তথ্য নিয়ে আজকের ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আহাদ আপনাদের মাঝে চলে এসেছি আজকে আরেকটা ব্লগ ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি চলে এসেছি আমাদের পাশের উপজেলা শাহরাস্তিতে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। মাজারটাকে এক্সপ্লোর করার জন্য এই মাজার সম্পর্কে জানা অজানা কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটা। ইয়ামান থেকে ইরাকের বাগদাদ পর্যন্ত, ইরাকের বাগদাদ থেকে হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে রাস্তি শাহ রহমাতুল্লাহ আলাই অথবা শাহ রাস্তি, ওনার নামেই এই উপজেলার নামকরণ করা হয়। ইতিহাস ঘাটাঘাটি করলে জানা যায় রাস্তি শাহ রহমাতুল্লাহ আলাই হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে 1301 থেকে 1322 খ্রিস্টাব্দ সময়ে তার বাংলার জমিনে আসেন ইরাকের বাগদাদ থেকে। একসাথে এসে হযরত শাহরাস্তি রহমাতুল্লাহ আলাই চলে আসেন আজকের এই শাহরাস্তি উপজেলাতে। আর এই উপজেলার নাম এই মহান একজন পীরের নামে, আল্লাহর অলির নামে এই উপজেলার নামকরণ করা হয়। শাহরাস্তির রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে এটা রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। আর তার পেছনেই দেখতে পাচ্ছেন শাহরাস্তি দিঘি। এটা একটা পুকুর। আর দেখুন এটার একটা এরিয়া আছে, আর এরিয়ার বাইরে এর বিশালতা অনেক বড়। এটা হচ্ছে এই পুকুরের বা এই দিঘির ঘাটলা। কিছু মাদ্রাসার ছাত্র আর তাদের ওস্তাদ এখানে কবর জিয়ারত করছে।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার মহান ওলি শাহরাস্তি নায়েবে বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শাহিদ সাল্লাল্লাহু খেদমত শরীফ ওনার দিয়ে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ
মাদ্রাসার ছাত্ররা শুক্রবার জুমার নামাজের পর এখানে কবর জিয়ারতের উদ্দেশ্যে এসে এখানে দোয়া করছে।
আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান।
এই জায়গাটাই হচ্ছে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার সংলগ্ন কবরস্থান। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই কবরস্থানের এই পথ ধরেই আমরা মাজারে প্রবেশ করছি। অনেকেই দেখতে পাচ্ছি এখানে দোয়া দরুদ পড়ছে, মিলাদ পড়ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আহলাল কবর। দেখতে পাচ্ছেন গাইস, হ্যাঁ এটা হচ্ছে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। হ্যাঁ এখানে আরো একাধিক জনের কবর আছে, দেখতে পাচ্ছেন এখানে একাধিক জনের কবর আছে। আর গাইজ মাজারের পরিবেশটা হ্যাঁ যথেষ্ট সুন্দর করা হয়েছে। এখানকার পরিবেশ আসলে খুবই সুন্দর। আর আপনাদেরকে যদি বলি, এই পাশে একটা রুম আছে, এটা মহিলা হ্যাঁ কামরা বা মহিলাদের বসার স্থান বলা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের হ্যাঁ অপর পাশের হ্যাঁ ভিউ, এটাও কবরস্থান।
মেরাজেতে গেলেন নবী
গাইজ, মাজারের চারপাশের পরিবেশটা খানিকটা এমন। ভিতরে একটা কামরা বিশিষ্ট জায়গার মধ্যেই রয়েছে মাজারগুলা। দেখতে পাচ্ছেন একাধিক মাজারের সমন্বয়ে আসলে এই মাজারটি গঠিত। ওনার আত্মীয় স্বজন হবে, আর বাহিরেই এখানে তার ভক্তবৃন্দরা এসে তার মাজার জিয়ারতের উদ্দেশ্যে এসে এখানে বসে। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে এখানে সবাই দেখতে পাচ্ছেন হ্যাঁ কবর জিয়ারতের উদ্দেশ্যে মিলাদ কিয়াম করছে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। আর হযরত শাহারাস্তি রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহর একজন খাঁটি ওলি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনার মাজারটা সংরক্ষণ অথবা দেখাশোনার দায়িত্ব আমার কাছে মনে হলো কিছু ভুল মানুষের হাতে। তা না হলে একজন খাঁটি আল্লাহর ওলির মাজারে এসে এমন ভাবে কেউ এইসব করতো না।
दार तुम्हारा खलकों के वारिस खुदा का लो सलाम तो हमारा। খুদার প্রতি আমাদের সালাম, পাক পাঞ্জাতন গণের প্রতিও আমাদের সালাম।
আপনি এখানে আসছেন? আপনি ওনার মাজারে আসছেন? আপনি কি হিন্দু? কিন্তু এই মাজারে আসেন,
আমি বাপ্পিদের বাপ্পুদের বাবু মনাদের মা।
বুঝি নাই।
আমি বাপ্পি বাবু মনিদের মা, বাপ্পু বাবু মনিদের মা, বাবু মনা বাবু মনিদের মা।
ও আচ্ছা, আপনি কি নিয়তে আসছেন এখানে?
না, এখানে কালী বের শ্যামা কালী,
আপনি শ্যামাকালী ইয়েতে আসছেন, এখানেও আসেন আপনারা?
এই যে শ্যামা কালী।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন হিন্দু মুসলিম উভয় সমন্বয়ে আসলে সবাই এখানে এই মাজারে আসে। এরা হচ্ছে মাদ্রাসার ছাত্র। তোমরা কোন মাদ্রাসায় পড়ো? তোমার নাম কি বাবু?
মোহাম্মদ আবরার হোসেন মাহাদি।
মোহাম্মদ আবরার হোসেন মাহাদি। তুমি কেমন আছো?
আলী।
ভালো আছো? তোমার বাড়ি কোথায়?
আলী।
আলীগঞ্জ। এখানে তুমি থাকো। কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো বলো? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো। যাক মাশাআল্লাহ, পড়ো। সবাই ভালো আছো? সো গাইস, যেটা দেখতে পাচ্ছেন একজন হিন্দু মহিলা এই মাজারে এসেছে, রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। হ্যাঁ, সবাই হ্যাঁ এখানে মনের যে তাদের বাসনা নিয়ে আসে। এটা হচ্ছে মাজারের হ্যাঁ প্রধান ফটক। এই গেট ধরে, এই সিঁড়ি ধরে আসলে মাজারে উঠতে হয়। উঠে এই গেট ধরে এই মাজারের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন। আর মাজারে প্রবেশ করতে হাতের বাঁ পাশে রয়েছে একটি রুম, আর এই রুমটি মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে আসলে মহিলারাই বসে। হ্যাঁ, মহিলারা এসে এখানে বসে নামাজ পড়ে, নামাজ আদায় করে। তারা দেখতে পাচ্ছেন কিছু মহিলা, আমি ভিতরে আর না যাই। আর এখানে আছে একজন হিন্দু মহিলা, আর অনেকেই এখানে মাজার জিয়ারত করছে, মাজার মিলাদ কিয়াম করছে। আর এটা হচ্ছে মাজারের বাইরের পরিবেশের অবস্থা। মোটামুটি দেখতে পাচ্ছেন বাইরেও এখানে পাখার ব্যবস্থা করা হয়েছে, যারা দূর দূরান্ত থেকে আসে এখানে বসে তারা যেন আরাম অনুভব করে। আর মাজারের রুমে প্রবেশ করার প্রধান দরজা হচ্ছে এটি। আর একদম ঠিক আমার হাত বরাবরই দেখতে পাচ্ছেন ইয়ামান থেকে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাংলার জমিনে আসা রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার। আর গেটের একদম বাঁ পাশেই রয়েছে একটা দান বাক্স, মাজারের দান বাক্স। আর মাজারের ডান পাশে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন কবরস্থানের পথ, এটা হচ্ছে কবরস্থান। আর কবরস্থান আর বাঁ পাশেও রয়েছে এটা কবরস্থান। এই যে এই পাশেই রয়েছে মাজারের উত্তর পাশে রয়েছে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার সংলগ্ন দিঘি। কেমন আছেন? ভালো আছেন? আপনাদের বাড়ি কোথায় বাবা? আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আপনি পুরুষ নাকি মহিলা? হ্যাঁ পুরুষ। দাঁড়িয়ে নাই তো এই জন্য কনফিউজ আর কি। আপনাদের বাড়ি কোথায় চাচা? উনি কথা বলতেছে না, দেখতে পাচ্ছেন রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের গেটের সামনেই বসে আছে। দেখতে পাচ্ছেন বাইরে থেকে রাস্তি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফটা কিছুটা এমন, সমতল থেকে কিছুটা উপরে একটা পাহাড়ি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, সমতল থেকে কিছুটা উপরে। আর এটা হচ্ছে মাজারের মেইন গেট। আর এখানে আমি নানা রকমের, নানা বর্ণের, নানা ধর্মের মানুষকে এই মাজারে আসতে দেখলাম। এখন মাজারের বাইরেই রয়েছে মাজারের দান বাক্স, এই পাশে আরেকটা দান বাক্স রয়েছে। আর এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে এই বোর্ডে, আপনারা আসলে এই বোর্ড পড়েও ওনার মাজার সম্পর্কে জানতে পারেন। সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।